নিয়ে আসছি PMP প্রজেক্ট ম্যানেজমেন্ট প্রফেশনালসের তিনটা বইয়ের একটা কম্বো প্যাকেজ এবং একটা প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজ। আমি বইগুলো যদি একটু বলি, PMBOK সেভেন্থ এডিশন, তারপর PMP ইলেভেন্থ এডিশন রিতার এবং অ্যাজাইল। তো এই তিনটা বইয়ের একটা কম্বো প্যাকেজ অলরেডি আমাদের থেকে অনেকেই সংগ্রহ করেছেন এবং ভালো রিভিউ দিয়েছেন। যারা সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিল ডেভেলপমেন্টের জন্য এই তিনটা বই খুবই সহায়ক এবং যারা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে নিজেদেরকে এক ধাপ এগিয়ে রাখতে চান, তাদের নিজস্ব প্রতিষ্ঠান হোক বা কর্মরত প্রতিষ্ঠান হোক, তো এই তিনটা বই সংগ্রহ করতে পারেন। আমি যদি বইগুলো একটু আলাদাভাবে বলি, দেখেন বইগুলো। তো PMBOK সেভেন্থ এডিশন বইটা যদি আমি কোয়ালিটি বলি, তো এই পেপারটা হলো off white paper, Karnaphuli type, যেটা আমরা কর্ণফুলি টাইপ পেপার বলি, এবং এটা আঠা এবং সেলাই বাইন্ডিং ফর্ম আকারে আপনারা লং টাইম পড়তে পারবেন এবং ইজিলি পড়তে পারবেন। এবং আরেকটা বই যদি বলি, PMP Rita ইলেভেন্থ এডিশন, এই বইটা দেখেন। সবগুলো বই আলহামদুলিল্লাহ আমাদের প্রিন্ট বাইন্ডিং অনেক ভালো এবং পেজ কোয়ালিটি। এবং লাস্ট বইটা বলি, অ্যাজাইল বইটা দেখেন, অফ হোয়াইট পেপার। তো আজই দেরি না করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তিনটা বইয়ের একটা কম্বো প্যাকেজ অর্ডার করুন।